নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একতিয়াশাল সবজি বাজারে। একতিয়াশাল সবজি বাজার আজকে জেনে নেব এই সবজি বাজারে সবজির দাম কতটা আছে। এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সহ বিভিন্ন ধরনের কিন্তু সবজি রয়েছে। রয়েছে শসা, রয়েছে বেগুন, পটল, ভেন্ডি, কোয়াশ, করলা, সমস্ত রকমের সবজি কিন্তু এখানে রয়েছে। আমরা জেনে নেব যে আজকে এই বাজারে সবজির দাম কি। নমস্কার দাদা, আপনার নামটা?
বলেন। আমার নাম নন্দ দাস।
এটা কোন বাজার?
এটা একতিয়াশাল হাট বলে।
বাজার প্রতিদিনই বসে?
প্রতিদিন এরকম বাজার হয়, রোববারের দিনে হাট লাগে, রোববার বেশি হাট লাগে।
একটু বলবেন আজকে আলু থেকে শুরু করে যে যে সবজি আছে কি দাম রয়েছে আপনার দোকানে?
আলু তো দুইটাই 20 টাকা বিক্রি হচ্ছে, লাল সাদা। পেঁয়াজ দাম একটু বাড়ছে, পেঁয়াজ 25 ছিল 30 টাকা হয়েছে।
আচ্ছা,
আর এমনি ধরো শসা 30, বেগুন 30, পটলও 30, ভেন্ডি 30 কেজি কেজি।
কেজি?
চাল কুমড়া গোটা 30, ঝিঙা 40 টাকা, টমেটো 40 টাকা বিক্রি হচ্ছে।
লঙ্কা
লঙ্কা 300 গ্রাম 20 টাকা, আধা কিলো 30।
আর বাঁধাকপি
বাঁধাকপি 30 টাকা দিচ্ছি।
আর ক্যাপসিকাম, কোয়াশ,
ক্যাপসিকাম পোয়া 40, ক্যাপসিকাম পোয়া 30, গাজর পোয়া 20 টাকা, আধা কিলো 35, এরকম বিক্রি হচ্ছে।
গাজর, দাম কি বাড়ছে?
দাম বাড়ে না, দাম ঠিকই আছে।
বর্ষার আগে, বর্ষা হলে কি দাম বাড়বে?
দাম বাড়বে, আরও বাড়বে, দাম বাড়বে।
দাম কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকেও একই সেমই রয়েছে, দাম কিন্তু বাড়েনি। বিভিন্ন ধরনের সবজি দাম কিন্তু একই রয়েছে, কিন্তু বৃষ্টি শুরু হলে দাম বাড়বে এমনটাই কিন্তু আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি একতিয়াশাল হাট বাজার যেটাকে বলে, সেই হাট বাজারে, সবজি বাজারে।
ওটা 30 টাকা কিলো, 1 কিলো 25 টাকা।
নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
না স্যার, পলাশ হালদার।
কতদিনের পুরনো এই বাজার?
এই কতদিন হয়েছে? কতদিন?
আর মোটামুটি আপনি কতদিন ধরে করছেন?
আমি 10 বছর।
10 বছর। মানে আপনি 10 বছর ধরে করেন।
10 বছর।
তো সবজির দাম কিরকম?
সবই দাম কমে আছে।
মানে আগের থেকে বাড়ছে একটু নাকি কমছে?
না, কমছে, কমছে।
বৃষ্টির মধ্যে তো দাম বাড়ে প্রতিবার,
হ্যাঁ, বৃষ্টিকালে দাম বাড়ে।
কিন্তু এখনো বাড়েনি।
না,
তো পটল কত করে যাচ্ছে আজকে?
পটল 30,
30 টাকা। আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া 30 টাকা কিলো, আলু 20 টাকা কিলো,
আলু কত করে বিক্রি করছে? আদা রসুন
রসুন 30 টাকা পোয়া, আদা 20 টাকা পোয়া,
আর পেঁয়াজ?
পেঁয়াজ 30।
মোটামুটি দাম একই আছে।
তো শুনলেন যে দাম কিন্তু বাড়েনি, আগের থেকে একই রকম দাম রয়েছে। প্রায় 25 বছরের পুরনো এই বাজার। বিভিন্ন ধরনের সবজি কিন্তু রয়েছে এই বাজারে। বিভিন্ন ধরনের সবজি কিন্তু রয়েছে এই বাজারে। কথা বলবো আরেকজন ব্যবসায়ীর সাথে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
অমিত মণ্ডল। এটা কিসের জন্য তুলছেন?
এটা আমরা প্রতিদিন বাজারের যে মানে বাজারে আজকে দাম কি রয়েছে সবজির, আগের থেকে কি বাড়ছে নাকি একই দাম রয়েছে?
ও, কমই আছে, দাম ঠিকই আছে।
এই আজকে কোয়াশ কত করে যাচ্ছে?
40 টাকা।
এটা কি পাহাড়ের?
হ্যাঁ, পেঁপে 40-50,
আর পেঁপে, ক্যাপসিকাম, করলা,
কলা 10 টাকা পোয়া, 30 টাকা পোয়া, 40 টাকা, 40-30 এরমই থাকে।
ক্যাপসিকাম আর ঝিঙা এরকমই দাম থাকে।
যখন যেরকম কম দাম বেশি দাম মালের আমদানির উপর ডিপেন্ড করে।
আর বৃষ্টি হলে কি দাম বাড়বে?
মাল শর্টেজ হলে দাম বাড়বে।
এখন আমদানি ঠিক আছে।
এখন আমদানি কম আছে, ঠিক আছে, এখন দাম কম আছে, শর্টেজ হবে দাম বাড়বেই। মাল ঢোকে না ঠিকঠাকভাবে মার্কেটে, মাল পাওয়া যায় না, ভালো মালটা বেশি দাম দিয়ে কিনতে হয়। মাল পাওয়া যায়, খারাপ মাল ওগুলো চলে না কাস্টমারের।
এখন পর্যন্ত কিন্তু আমদানি ঠিক রয়েছে, এর জন্য কিন্তু দাম ঠিক রয়েছে। কিন্তু আমদানি যখনই কমবে তখন কিন্তু বিভিন্ন জিনিস সবজির দাম কিন্তু বেড়ে যাবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন ব্যবসায়ীরা। আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।